আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে খামারে আসলাম, একটা এটাকে এটাকে একটা সেফ জায়গা আগে রেখে দিই, এটা কোথায় রাখবো জানি না, এখানে থাকুক। এটা গ্রুমিং হচ্ছে এখনো অনেক আপনার, এই যে এই হচ্ছে দেখেন। আজকে আমি একটু এখানে দেখাই যে আমি আমার যে সুগার গ্লাইডার গুলোকে আলাদা সেট আপ করে দিয়েছি। হ্যাঁ, এখানে একটা লুসিস্টিক সুগার গ্লাইডার আছে ফিমেল, যেটা ভিতরে আছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আর এখানে একটা ক্লাসিক সুগার গ্লাইডার আছে, ওই যে দেখা যাচ্ছে ভিতরে, ওই হ্যাঁ, এখানে একটা ক্লাসিক সুগার গ্লাইডার আছে। এই দুটাকে, ফিমেল দুটাকে আমি আলাদা করে দিয়েছি। আর যে মেলটা আছে, মেল সুগার গ্লাইডারটা এই বক্সের ভিতরে আছে। আমি এখান থেকে যদি একটু দেখাই, এই যে এই যে এখান থেকে আসি, ক্যামেরাটা এখান থেকে নিয়ে আসলে এই যে শুয়ে আছে। হুম। তবে আজকে খামারে আমি সুগার গ্লাইডার দেখানোর জন্য ভিডিওটা করিনি, আজকে একটা বিশেষ মেহমানের সাথে আপনাদের পরিচয় করা দিব। এই মেহমানটা আমার এক ভাই আমাকে দিয়েছে। উনি অ্যাকচুয়ালি মেহমান না, এখন হচ্ছে মেম্বার Aqib Asif Trading এর। আমার এই ভাই কিছুদিন আগে খামার একটা ভিডিও দেখেছিল, তো উনি আমাকে ফলো করে ফেসবুকে পেজে। তো উনি বললেন যে ভাই আপনার পুরো খামার খালি হয়ে গেছে, এটা দেখে আমার খুব কষ্ট লাগছে। তো আমি তো উনি ভিজিটও করে গেছে আমার খামার। তারপরে উনি কি করলেন, উনি আমার খামারে একটা নতুন মেহমান পাঠিয়েছে। এখন মেহমান নয়, মেম্বার আর কি। ওই মেম্বারের সাথে আপনাদের একটু পরিচয় করে দিয়ে আসেন। Back in two thousand when I was in school, অনেক স্পিচ ডগ ছিল আগে। আমার সব আমার মনে আছে, আমার সর্বপ্রথম একটা জার্মান স্পিচ ডগ ছিল, যেটা ওইটা একটা ফিমেল ছিল, এটা একটা ফিমেল। তো ওই ওইটার তখন তো আসলে ওই রকম করে এগুলো সম্বন্ধে তো বুঝতাম না। বাসার গ্যারেজের মধ্যে কুকুর হয়, তখন আমার এরকম খামার টামার ছিল না, বাসার গ্যারেজের মধ্যে ছিল। পরে আমি Springer Spaniel, bull mastiff, pug, German shepherd, German Spitz, ডোবারম্যান, এরকম অনেক কুকুরই পরে আমার বাসায় রাখা হয়েছে। কিন্তু আবার সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। তো ভাইয়ের বাসায় দুইটা জার্মান স্পিচ ছিল, একটা মেল একটা ফিমেল। তো ওইটার এইটা একটা বেবি, এটার ফোর মান্থস ওল্ড। একটা বৈশিষ্ট্য আছে, জার্মান স্পিচ কিন্তু মোটামুটি গার্ড ডগ হিসেবে কাজ করতে হবে, যদিও সাইজ অনেক ছোট, যে আমি দেখাই সাইজ কিন্তু অনেক ছোট। তো এরা কিন্তু মোটামুটি একটা বাসায় গার্ড দিতে পারে। আর যেহেতু এটা একটা ফিমেল ডগ, আর এর নাম এখনো রাখা হয়নি, আপনারা চাইলে ওর নাম রাখতে পারেন, কমেন্ট সেকশনে জানাতে পারেন যে কি নাম রাখা যায়। তো ওখান থেকে সবচেয়ে বেস্ট নামটা আমি ওর জন্য রাখবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা।